আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া, আমি আছি আপনাদের সাথে মাসুদ রানা। একটা নকশা দেখতে পারতেছেন, নকশাটা আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। নকশাটা অবশ্যই আপনারা লিখবেন। এটার আগে ফজিলতটা বলি, এটা আসলে এমন একটা পাওয়ারফুল নকশা। এই নকশাটা লিখে হ্যাঁ তারপরে তদবিরটা করলে যে রুগী আপনার কাছে আসবে ওই রুগীরে বসাইবেন, ওই রুগীর উপরে এই নকশার মোয়াক্কেল ওই রুগীর উপরে একেবারে হাজির হইয়া যাইবে। তারপরে সে হাজির হইয়া ওই রুগীর জবান দিয়া এই রুগীর বিষয়ে সমস্ত তথ্য আপনাকে দিবে। তো এটা এমন একটা পাওয়ারফুল একটা আমল। তো এই আমলটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আলহামদুলিল্লাহ এরকম আরো বহুত এরকম মানে মুজারব মুজারব আমল আছে, ইনশাল্লাহ মাঝে মাঝে দিব। আপনারা আসলে কমেন্ট কইরা আমল চাওয়ার মতন চাইতে জানেন না, হ্যাঁ। তো যাই হোক, আমি আজকে চিন্তা করলাম আপনাদেরকে একটা আমল দেই, একটা খুবই ভালো একটা আমল দেই আপনাদেরকে। আমলটা করে দেখবেন। হ্যাঁ, আপনারা আজকে যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা প্রয়োজন হয় আজকেই আপনারা এটা প্রয়োগ করবেন। আর এই তাবিজ, এই যে নকশা লেখার অবশ্যই চাল আপনাকে জানতে হবে। আপনার যদি চাল জানা না থাকে সেক্ষেত্রে কিন্তু কাজ হবে না। আর কোন উস্তাদের এজাজত লাগবে, এজাজত ছাড়া কাজ হবে না। এর জন্য এজাজত লাগবে, প্লাস এই তদবিরটা আপনার লেখার যে চাল আছে এই চালটা আপনার জানতে হবে, এই চাল অনুযায়ী আপনি লিখবেন। তো নিয়মটা আমি আপনাদেরকে বলে দিতেছি, একেবারে সহজ। আমার হাতের লেখা ভালো না, তারপরও আপনাদেরকে এখন যতটুকু সম্ভব আমি দেখাইতে আছি নিয়মটা। মনোযোগ সহকারে নিয়মটা একটু দেখেন। নিচের নকশাটা সাদা কাপড়ে লিখবে, তারপরে সলিতা বানাবে, আর গরুর চর্বি নিবে, চেরাগ জ্বালাবে, রোগী চেরাগের দিকে তাকিয়ে থাকবে। মোয়াক্কেল শরীরে এসে হ্যাঁ শরীরে এসে সব বলে দিবে। মানে মোয়াক্কেল শরীরে তার হাজির হইয়া যাইবে, ওই চেরাগের দিকে সে তাকায় থাকবে, চোখের পলক পড়ুক সমস্যা নাই, কিন্তু সে তাকাইয়া থাকবে ওই সলিতার দিকে। সেটারে কাপড়ের সাদা কাপড়ে লেখার পরে নকশাটা এটাকে সলিতা বানাইবেন। সলিতা বানাইয়া গরুর চর্বি দ্বারা এটা আপনারা চেরাগ জ্বালাইয়া তারপরে রোগীরে বলবেন যে তাকাইয়া থাকতে এটার দিকে।
রোগীর উজু করাইয়া নিবেন। আর রোগীর সাথে কোনো তাবিজ থাকলে তাবিজ খুইলা হ্যাঁ এক পাশে সরাইয়া রাখবেন, কোনো তাবিজ যেন সাথে না থাকে, এই এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। আর রোগী যদি হায়েজ অবস্থায় হইয়া থাকে তাহলে বসাইবেন না, তাহলে মোয়াক্কেল হাজির হবে না শরীরে, বুঝতে পারছেন? তো এর জন্য আপনার রোগীর উপরে সরাসরি একেবারে এই আমলের মোয়াক্কেল তার উপরে এসে হাজির হইয়া যাইবে। তারপরে তার কি সমস্যা আশায় বিষয় সব বলে দিবে ইনশাআল্লাহ। তারপরে তার মাধ্যমে আপনি কাজও করাইয়া নিতে পারবেন। তো এরকম একটা মুজারব আমল দিছি আপনাদেরকে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমলটা। যদি আমলটা আপনাদের কাছে ভালো লাগে তো তাহলে আমি গুনাহগার, আমার জন্য একটু দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন আপনারা, আমি যেন আপনাদেরকে যেন আরো সামনে ভালো কিছু মুজারব মুজারব কিছু আমল যেন দিতে পারি, যে আমলগুলো করার মাধ্যমে আপনারা এই তদবির জগতে আপনারা ইনশাআল্লাহ সুনামের সাথে আপনারা কাজ করতে পারবেন আল্লাহর রহমতে। আজকে এই পর্যন্তই, সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।